আসসালামু আলাইকুম। অনেকে দেখতে চাইছেন যে কাটিং থেকে কিভাবে আমরা চারা তৈরি করি। এখানে একটা কাটিং দেখতেছেন, কাটিংগুলো নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে চোখগুলা সুস্থ সবল কিনা। এরকম পেন্সিল আকৃতির একটা কাটিং আমরা এটা এটা যদি ধরি নিচের অংশ, নিচের অংশ এই যে গিটটা আছে, গিট থেকে এক ইঞ্চি দূরে আমরা এভাবে কাট করে দেবো। হ্যাঁ, আমরা কাট করে দেবো। আর এখানে এক দুই তিনটা, আমরা তিনটা পর্যন্ত গিট রাখবো, দুইটা রাখলেও হয়, তবে আমরা তিনটা রাখবো। আগার অংশটা আমরা এভাবে কাট করে দেবো। এটা হলো তৈরি হলো একটা কাটিং। এটা থেকে আমরা চারা কীভাবে তৈরি করব, টবে কীভাবে দেবো সেটা দেখাবো। আমরা এই কাটিংটাকে একটা ছত্রাকনাশক দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আমরা ছত্রাকনাশক দিয়ে দিলাম, কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আমরা এই ধরনের কাটিংগুলো কী করব, এখানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবে ভিজিয়ে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে কাটিংটা একটু হাওয়া বাতাসে শুকাবো। আমরা যেখানে মাটিটা নিয়েছি, এই মাটিটা, এই মাটিটার মধ্যে এক ভাগ আছে হলো আমরা দেব, দুই ভাগ মাটি দেব, এক ভাগ দেব হলো জৈব সার। সেটা যে কোনো কোয়ালিটির জৈব সার হতে পারে, ভার্মি কম্পোস্ট, যাই হোক, এক ভাগ জৈব সার আর দুই ভাগ হলো মাটি। দেওয়ার পরে এরকম আমরা যে যে এরকম টব নেয়, এটা হলো ছয় সাইজের টব। আমরা ছয় সাইজের টবটাকে বেটার মনে করি। যারা বাসা বাড়িতে করবেন সাত সাইজের টবে দেওয়া যায়। তবে পলিথিনের টব না দিয়ে বস্তার টবে দিলে কি পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হয়। আমরা কি করব, এই এই টবের মাঝখানে মানে তিন ভাগের দুই ভাগ পরিমাণে আমরা এই এই ডালটা পুঁতে দেবো। মানে এক কথায় ডালের যে গিট দেখতেছেন নিচের অংশ এটা, আর এটা হলো ইয়ার কাটা মাথার উপরের অংশ। আমরা এই পরিমাণে এক কথায় এই টবের তিন ভাগের দুই ভাগ মাটি দিয়ে এরকম করে দিয়ে আমরা এরকমভাবে চেপে দেবো, গোড়া অংশ চেপে দেবো। হ্যাঁ, চেপে দেওয়ার পরে এরকম করে চেপে দেওয়ার পরে আমরা কি করব, এটা এটার এটা হলো ক্যাপ পলি এক কথায়। এটা আমরা যে সাধারণত বরফ তৈরি হয়, যে আইস ললি বরফ তৈরি করে, ওইটারই একটা পলি, এটা বাজারে কিনতে পাওয়া যায়। এরকম ক্যাপ পলি দিয়ে আমরা এভাবে কী করব, ঢেকে দেবো। ঢেকে দেওয়ার একটাই কারণ, সেটা হলো যে এই ডালের যে একটা আর্দ্রতা, এই আর্দ্রতা যাতে ঠিক থাকে এবং আমরা প্রয়োজন অনুযায়ী পানি দেব। আমরা প্রয়োজন অনুযায়ী পানি দেব, তবে পানির পরিমাণটা একটু কমই দেব। আমরা যদি পারি যে ছত্রাকনাশকে আমরা ডালটা ভিজিয়ে রাখছিলাম, সেই ছত্রাকনাশকের পানিটাও আমরা ব্যবহার করতে পারি। এভাবে আমরা প্রয়োজন অনুযায়ী পানি দেবো। যেহেতু এটা বস্তার টব, সেক্ষেত্রে পানিটা যতটুকু দরকার থাকার পরে এটা একা একাই নিচ দিয়ে তলা দিয়ে বের হয়ে যাবে। হ্যাঁ, বের হয়ে যাবে। তখন আপনার আপনারা খেয়াল করবেন যে অন্তত মাটি না শুকানোর আগ পর্যন্ত আপনারা পানি দেবেন না। যখন দেখবেন যে একটু মাটি শুকনা শুকনা একটা অবস্থা, সেভাবে আপনারা পানি দেবেন। এইভাবে যদি আপনারা মোটামুটি দশ থেকে পনেরো দিন রাখেন, তাহলে দেখবেন এখান থেকে চোখ বের হওয়া শুরু করছে। আর বর্ষা মাসে আরেকটা জিনিস আপনারা ফলো রাখবেন, সেটা হলো যে এই বর্ষার পানি যাতে এখানে টবের মধ্যে না পড়ে।
আপনারা এমন জায়গাতে একটা এই চারাটা তৈরি করার চেষ্টা করবেন, টবটা রাখার চেষ্টা করবেন যেখানে আলো বাতাস লাগে ঠিকই, কিন্তু বর্ষার পানি পড়ে না। অথবা আমরা পলিথিন দিয়ে এরকম চাল করে নিতে পারি, চালের চালের নিচে ইয়েটা রাখতে পারি। এরকম যদি আমরা ক্যাপ পলিটা পরায় দিই তাহলে কী করে আর্দ্রতাটা ঠিক থাকে। অনেকে আছে যে একেবারে পলিথিন দিয়ে ঢেকে যায়, সেটা শীতকাল ব্যতীত আপনার অন্য টাইমে দিলে একটু সমস্যা হয়। কারণ হলো সমস্যাটা কি, একশোটা যদি চারা থাকে তার মধ্যে অথবা পঞ্চাশটা কুশি বের হয়েছে আর পঞ্চাশটা বের হয় নাই, পঞ্চাশটা যে বের হয়ে গেছে সেটা যদি আমরা রাইখে দিই পলিটা ঢাকা দিয়ে তাহলেও সমস্যা, আর যদি আবার তুলে দিই তাহলে আর যে পঞ্চাশটা ফুটে নাই সে পঞ্চাশটার জার্মিনেশন হবে না। যার কারণে আমরা এই ক্যাপ পলি দিলে একটা সুবিধা কি, যে আমাদের যে কুশিটা ফুটছে ফোটা মাত্রই পলিটা আমরা এভাবে খুলে দেবো, যে কটা ক্যাপ মানে ভিতরে ফুটবে, চোখ বের হবে, প্রত্যেকটা আমরা আলাদা আলাদাভাবে তুলে দিয়ে এটা দিতে পারবো। যেটা ফুটছে সেটা আমরা তুলে দেবো, কুশি বের হওয়া মাত্রই তুলে দেবো, আর যেগুলো ফুটে নাই সেগুলো আরও দুই চার পাঁচ দিন থাকবে। এই কারণে এইভাবে চারা করলে আমরা সব সবসাথে ভালো রেজাল্ট পেয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।